খবর শুনছেন Islampur News T V YouTube channel থেকে। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ধুন্ধুমার কন্যা সুরক্ষা যাত্রা, শুভেন্দুর মিছিলে হামলার অভিযোগ। পঁয়ষট্টি লক্ষ ভোটার উধাও, সুপ্রিম কোর্টের প্রশ্নের চাপে নির্বাচন কমিশন। এক কেন্দ্রে লক্ষাধিক ভুয়ো ভোটার, রাহুলের হাতে চুরির প্রমাণ, পাল্টা চ্যালেঞ্জ কমিশনের। আদিবাসী সংস্কৃতির সুরে মুখ্যমন্ত্রী, বাঁশি বাজানোর ভিডিও ভাইরাল। ডিএ মামলায় নতুন মোড়, রাজ্যকে দশ শতাংশ সুদ দিতে চায় সুপ্রিম কোর্ট। আশি হাজার বেতন, দুটো ফ্ল্যাট, গয়না চুরিতে গ্রেফতার পরিচারিকা। দুশো তিরানব্বইটি বিধানসভায় প্রকাশিত ভোটার তালিকা, বাদ পড়ল শুধু কুলপি কেন্দ্র। চার অফিসার সাসপেন্ড, কমিশনের ক্ষমতা নিয়ে তুঙ্গে রাজনৈতিক বিতর্ক। আবার দুর্যোগের আশঙ্কা, শুক্রবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। ভয়ে ঘরে ফেরা একশো তিন পরিযায়ী শ্রমিক, বাংলাভাষীরা থাকতে পারবে না, হুমকি শুনে আতঙ্ক। ঘাটালে শুভেন্দুর পা রাখতেই তৃণমূলে বড় ভাঙন, বিজেপির শক্তি বাড়ল। তেরোই অগস্ট পর্যন্ত চলবে দুর্যোগ, দক্ষিণ থেকে উত্তর ছারখার হবে বাংলা। ডিএ নির্ধারণে হোঁচট রাজ্যের, মঙ্গলবার ফের শুনানি। বিজেপি চুরি করেছে এক কোটির বেশি ভোট, রাহুল গান্ধীর বিস্ফোরক অভিযোগে দেশ উত্তাল। বাংলাদেশে গণতন্ত্রের কবর, মোহাম্মদ ইউনূস ইস্যুতে আগুনে উত্তাপ। নিজ দলের কর্মীরাই বলল বিধায়ককে চোর, তৃণমূলে চাঞ্চল্য। বাংলা ভাষার অসম্মানে কংগ্রেসের প্রতিবাদ, লোকসভায় মুলতবি প্রস্তাব। আজও ভিজবে কলকাতা সহ একাধিক জেলা, বৃষ্টি থেকে রেহাই নেই। রাহুলের বাড়িতে ইন্ডিয়া জোটের বৈঠক, থাকছেন অভিষেক ব্যানার্জিও। আইএনটিটিইউসি কার্যালয়ে হামলার অভিযোগ, বারাসাতে শুভেন্দুর মিছিল ঘিরে উত্তেজনা। মাসে হাজার নয় লাখে রোজগার, ভিন রাজ্যের শ্রমিকদের নিয়ে বড় মন্তব্য শুভেন্দুর। ভাগীরথী ব্রিজের পাশে গর্তে আটকে পণ্যবাহী লরি, ব্যারিকেড না থাকায় দুর্ঘটনা। দুশো তিরানব্বইটি কেন্দ্রের তালিকা বাদ শুধু কুলপি, এসআইআর বিতর্কের মধ্যেই কমিশনের ঘোষণা। ওদের বার্থ সার্টিফিকেট আছে তো, নতুন করে প্রশ্ন তুললেন মমতা। সংসদে হাজিরা কড়াকড়ি, তৃণমূল সাংসদদের উদ্দেশ্যে অভিষেকের বার্তা। বাংলা ভাষার অপমানের প্রতিবাদে বর্ণপরিচয় পাঠালো এসএফআই, বিজেপির দফতরে অভিনব প্রতিবাদ। কমিশন এখতিয়ারের বাইরে, বিস্ফোরক মন্তব্য অভিষেকের। বাংলায় কথা বললেই মার, ভয়ঙ্কর অভিজ্ঞতা বললেন পরিযায়ী বাবা ছেলে। ভারতের জলসীমায় ধরা দুই বাংলাদেশি অনুপ্রবেশকারী।
ন্যায় চেয়ে ফের নবান্ন অভিযান, কলকাতা হাওড়া স্তব্ধ হওয়ার সম্ভাবনা। বাইশ দিন পর জঙ্গলে মিলল যুবকের বস্তাবন্দি দেহ, শ্বশুরবাড়ি যাওয়ার পথে বেপাত্তা। পনেরো বছরের কিশোরীর গায়ে আগুন, পুরীতে ফের বর্বরত। নির্বাচন কমিশন অমিত শাহের পুতুল, ঝাড়গ্রামের মমতার তীব্র আক্রমণ। আদি বিজেপি কর্মীদের উপরেই ভরসা, চার জেলার সভাপতিতে বড় পরিবর। সাতশো পঞ্চাশ কোটির আইটিসি কেলেঙ্কারি, বারোটি স্থানে ইডির হানা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছে বিস্তারিত খবরে। পশ্চিম মেদিনীপুরে কন্যা সুরক্ষা যাত্রাকে ঘিরে এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে একটি শান্তিপূর্ণ মিছিল শুরু হয়েছিল, যার মূল বার্তা ছিল সমাজে কন্যা সন্তানদের প্রতি সম্মান ও সুরক্ষার দাবি জানানো। কিন্তু সেই মিছিলেই আচমকা হামলার ঘটনা ঘটে বলে অভিযোগ ওঠে। শুভেন্দু অধিকারী সরাসরি এই হামলার জন্য শাসক দল তৃণমূল কংগ্রেসকে দায়ী করেছেন। তিনি বলেন, এটি একটি পরিকল্পিত হামলা, আমাদের মিছিল থামাতে এবং কণ্ঠরোধ করতে এটা করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ইট পাটকেল ছোড়া, ধাক্কাধাক্কি, হট্টগোল সবকিছু মিলিয়ে পুরো এলাকা রণক্ষেত্র হয়ে ওঠে। এই ঘটনার জেরে বহু বিজেপি কর্মী আহত হয়েছেন বলে খবর। পুলিশ বিশাল বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনাকে কেন্দ্র করে জেলা জুড়ে রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। এসআইআর নামক ভোটার তালিকা পর্যালোচনা প্রক্রিয়ার ফলে প্রায় পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ পড়েছে বলে খবর সামনে আসে। এই ঘটনা সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছে যায়, যেখানে বিচারপতিরা নির্বাচন কমিশনের কাছে সরাসরি প্রশ্ন ছুড়ে দেন, এই পঁয়ষট্টি লক্ষ বাদ পড়া ভোটার কারা? আদালত এই নামগুলো প্রকাশ্যে আনার নির্দেশ দেয় এবং জানতে চায় কেন এত বিশাল সংখ্যক নাগরিকের নাম তালিকা থেকে বাদ দেওয়া হলো। সন্দেহ করা হচ্ছে এটি একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কাজ, বিশেষ করে সংখ্যালঘু ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে টার্গেট করা হয়েছে বলেই অভিযোগ উঠেছে। আদালতের এই প্রশ্নের মুখে পড়ে নির্বাচন কমিশনের উপর চরম চাপ সৃষ্টি হয়েছে। ভোটারদের অধিকার রক্ষা এবং গণতন্ত্রের স্বচ্ছতা বজায় রাখতে এই মামলার রায় অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাহুল গান্ধী এক সাংবাদিক সম্মেলনে এক চাঞ্চল্যকর তথ্য সামনে আনেন, যেখানে তিনি দাবি করেন একটি মাত্র লোকসভা কেন্দ্রে লক্ষাধিক ভুয়ো ভোটারের নাম রয়েছে। তিনি বলেন, আমাদের হাতে চুরির প্রমাণ রয়েছে, ভোটার তালিকায় এমন সব নাম রয়েছে যাদের অস্তিত্বই নেই। এটা গণতন্ত্রের সরাসরি অপমান। তিনি স্পষ্ট দাবি করেন, ভোটার তালিকা ইচ্ছাকৃতভাবে বিকৃত করা হয়েছে যাতে নির্বাচনী ফলাফল প্রভাবিত করা যায়। এই অভিযোগের পাল্টা জবাব দিয়ে নির্বাচন কমিশন জানায়, তারা সমস্ত নিয়ম মেনে কাজ করেছে এবং প্রয়োজন হলে তদন্তও করা হবে। এখন প্রশ্ন উঠছে, যদি এক কেন্দ্রেই লক্ষাধিক ভুয়ো ভোটার থাকে তাহলে গোটা দেশ জুড়ে এই অনিয়ম কতটা বিস্তৃত? দেশের নির্বাচন ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা নিয়ে জনমনে উদ্বেগ বাড়ছে।
বকেয়া ডিএ ইস্যুতে আবার উত্তপ্ত রাজ্য রাজনীতি। সুপ্রিম কোর্টে এবার নতুন দাবি উত্থাপিত হয়েছে। রাজ্য সরকার শুধু বকেয়া ডিএই দিক না, সেই বকেয়ার উপর দশ শতাংশ সুদ সহ অর্থ প্রদান করুক। সরকারি কর্মচারীদের আইনজীবীরা আদালতে জানান, বছরের পর বছর ধরে ডিএ না দিয়ে রাজ্য সরকার তাদের বঞ্চিত করেছে এবং এর ক্ষতিপূরণ সহ সুদ পাওয়াটা যৌক্তিক। এই মামলায় সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণ করে বলে, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হবে এবং কর্মচারীদের প্রাপ্য অধিকার নিশ্চিত করতে হবে। এই মন্তব্যে কর্মী মহলে উৎসাহ ছড়িয়ে পড়ে। অন্যদিকে রাজ্য সরকারের তরফে এখনও চূড়ান্ত প্রতিক্রিয়া মেলেনি। ডিএ ইস্যুতে এই মামলার রায় হতে চলেছে লক্ষ লক্ষ কর্মচারীর জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। রাজ্যে নির্বাচন কমিশন দুশো তিরানব্বইটি বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করলেও একমাত্র কুলপি কেন্দ্রের তালিকা প্রকাশ হয়নি। এই ব্যতিক্রম কেন ঘটল তা নিয়ে রাজনৈতিক মহলে চরম বিতর্ক শুরু হয়েছে। বিরোধীরা দাবি তুলেছে, এই কেন্দ্রে হয়তো কোনো বিশেষ রাজনৈতিক প্রভাব আছে, যার কারণেই ভোটার তালিকা প্রকাশ স্থগিত রাখা হয়েছে। এসআইআর এর নামে এসআইআর এর নামে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার যে বিতর্ক শুরু হয়েছে, সেই প্রেক্ষিতে কুলপির তালিকা বন্ধ থাকা আরও সন্দেহজনক হয়ে দাঁড়িয়েছে। নির্বাচন কমিশন অবশ্য এখনও এই বিষয়ে কোনো ব্যাখ্যা দেয়নি। রাজ্যের গণতান্ত্রিক পরিবেশ ও বিশ্বাসযোগ্যতার প্রশ্নে এই ঘটনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল কেন্দ্র সফরে গিয়ে শুভেন্দু অধিকারী ফের চমক দেখালেন। তার সফরকালে একের পর এক তৃণমূল কর্মী নেতা বিজেপিতে যোগ দেন। স্থানীয় সূত্রে খবর, বহু পুরনো তৃণমূল কর্মীরা এবার ঘরে ফেরা কর্মসূচির অংশ হিসেবে বিজেপির পতাকা হাতে তুলে নিয়েছেন। মঞ্চ থেকে শুভেন্দু বলেন, তৃণমূল মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, মানুষ আজ পরিবর্তন চায়, পরিবর্তনের নাম বিজেপি। এই ঘটনাকে কেন্দ্র করে ঘাটাল জুড়ে রাজনৈতিক আবহ একেবারে পাল্টে গেছে। তৃণমূল যদিও এটাকে গুরুত্ব দিতে নারাজ, তারা বলছে এটা শুধুই মিডিয়া শো, কিন্তু বাস্তব পরিস্থিতি বলছে অন্য কথা। ভাঙন সত্যি বড় রকমের। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী তেরোই অগস্ট পর্যন্ত রাজ্য জুড়ে অবিরাম বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গ দুই জায়গাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে জলপাইগুড়ি, দার্জিলিং, মালদহ, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি ও কলকাতায় জল জমে যাওয়ার সম্ভাবনা প্রবল। এর ফলে স্বাভাবিক জনজীবনে ব্যাপক প্রভাব পড়তে পারে। স্কুল, অফিস, বাজার, পরিবহন ব্যবস্থা সবকিছুতেই সমস্যার আশঙ্কা। প্রশাসনের পক্ষ থেকে জেলার বিপর্যয় মোকাবিলা দলকে প্রস্তুত রাখা হয়েছে। নদীর জলস্তর বেড়ে প্লাবনের আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই দুর্যোগে সকলকে সতর্ক থাকতে বলা হয়েছে। লোকসভায় এক সাংসদ তীব্র প্রতিবাদ জানালেন বাংলা ভাষার অবমাননার বিরুদ্ধে। তিনি মুলতুবি প্রস্তাব পেশ করে বলেন, বাংলা ভাষাকে অপমান মানেই বাংলার সংস্কৃতি, আত্মপরিচয় ও ইতিহাসকে অপমান করা। সম্প্রতি কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্বের বক্তব্যে বাংলা ভাষাকে অবজ্ঞা করা হয়েছে বলে অভিযোগ ওঠে। এই প্রেক্ষিতে কংগ্রেস লোকসভায় সরব হয় এবং তাদের পাশে দাঁড়ায় তৃণমূলও। সাংসদের বক্তব্যে স্পষ্ট উঠে আসে, ভাষা রাজনীতির ঊর্ধ্বে এটি আত্মমর্যাদার প্রতীক। অন্যদিকে বিজেপি একে রাজনৈতিক চমক বলেই খারিজ করেছে। এই ঘটনাকে ঘিরে লোকসভায় তুমুল বিতর্ক শুরু হয় এবং বাংলা ভাষার মর্যাদা নিয়ে আবারও নতুন করে আলোচনা শুরু হয় দেশ জুড়ে।